Hey guys, Assalamu alaikum. This is me Children Shakot Sonet and welcome to my channel Sonet Squad. So guys, আজকের ব্লগটা হতে চলেছে নৌকা পিকনিক নিয়ে। সবাই মিলে আমরা ডিসাইড করলাম যে আমরা নৌকা পিকনিক করব। That's why যেই বাবা সেই কাজ, আমরা নৌকা নিয়ে বেরিয়ে পড়েছি নৌকা পিকনিক করার জন্য। স্পিকারও নিয়েছি সাথে। আজকে প্রচুর রোদ উঠেছে, তাই অনেক গরম। অনেক দিন ধরে ভাবতেছিলাম যে নৌকা পিকনিক করব, নৌকা পিকনিক করব সাথে স্পিকার নিয়ে। তো সেই বাবাটা আজকে পূরণ হয়েছে, সো আলহামদুলিল্লাহ। যারা যারা এখনও ভিডিওটিকে লাইক করো নাই তারা তারা অবশ্যই লাইক করে দিবা, আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আজকে আমরা সারাটা দিন কাটাবো এই নৌকার মধ্যেই, অ্যান্ড নৌকার মধ্যে নাচানাচি করব। অনেক ইন্টারেস্টিং হতে চলেছে আজকে ব্লগটা। এখন আমরা রওনা দিয়েছি নৌকা নিয়ে মেঘনা নদীতে যাওয়ার জন্য। কত সুন্দর একটি ভিউ, একেবারে শান্ত নদী, আর আমরা মাঝখান দিয়ে নৌকা নিয়ে যাচ্ছি। কত সুন্দর একটি মুহূর্ত আমরা কাটাচ্ছি। Wow guys. নৌকা ভ্রমণ হলো এমন এক ধরনের যাত্রা যেখানে আমরা নদী বা সমুদ্র জলে ভেসে চলি। এটি শুধু একটি যাত্রা নয়, বরং প্রকৃতির সান্নিধ্য গ্রহণের এক অনন্য সুযোগ। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে নৌকা ভ্রমণ এক প্রাচীন ও জনপ্রিয় সংস্কৃতি, যা পর্যটকদের জন্য এক ধরনের মোহনীয় আকর্ষণ। নৌকা ভ্রমণ করা কিন্তু অনেক আনন্দের, কারণ নৌকায় বসে নদীর ধারে সূর্যোদয় কিংবা সূর্যাস্ত দেখার এক অসাধারণ অনুভূতি যোগায়। প্রকৃতির সৌন্দর্য দৃশ্যাবলী যেমন পাখিদের কলরব, নদীর ঢেউয়ের শব্দ, তেমনি নদীর পাড়ের গ্রামের মানুষদের জীবনযাত্রা পর্যবেক্ষণ ভ্রমণটিকে আরও স্মরণীয় করে তোলে। অনেক সময় নৌকা ভ্রমণের সঙ্গে মাছ ধরা, সাঁতার বা জলক্রীড়াও করা সম্ভব। তোমরা চাইলে তোমরা নৌকা ভ্রমণ করতে পারো, অনেক ধরনের সুবিধা পাওয়া যায়। নৌকা ভ্রমণের সবচেয়ে বড় সুবিধা হলো শান্তি ও প্রশান্তির অনুভূতি পাওয়া, নতুন জায়গা সন্ধান পাওয়া। নৌকা ভ্রমণও কিন্তু কিছু অসুবিধা রয়েছে, যেমন আবহাওয়া পরিবর্তনের ঝুঁকি। এই ঝুঁকি এড়ানোর জন্য অবশ্যই ভ্রমণে যাওয়ার আগে নিরাপত্তা সরঞ্জাম এবং লাইফ জ্যাকেট অবশ্যই সাথে রাখা উচিত। আবহাওয়া ও ঋতু বিবেচনা করে পরিকল্পনা করতে হবে। সঙ্গী খাবার দাবার ও প্রয়োজনীয় জিনিসপত্র ঠিকমতো নিয়ে যাওয়া উচিত। নৌকা ভ্রমণ করার জন্য কিন্তু বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, অনেক জনপ্রিয় জায়গা রয়েছে, যেমন বাংলাদেশ সুন্দরবন একটি বেস্ট জায়গা নৌকা ভ্রমণ করার জন্য। আরও রয়েছে যেমন কুয়াকাটা, রামগঞ্জ, কাপ্তাই হ্রদ, বরেন্দ্র অঞ্চলের নদীপথ সহ আরও অনেক জায়গা রয়েছে নৌকা ভ্রমণের জন্য। নৌকা ভ্রমণে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা হলো, নৌকা ভ্রমণ এমন এক রকমের শান্তি খোঁজ পাওয়া যায় যে অন্য কোনো ভ্রমণে পাওয়া যায় না। নৌকা ভ্রমণ অনেক সুন্দর পরিবেশে মনোমুগ্ধকর শান্ত নদীর মাঝখান দিয়ে নৌকা ছুটে চলা, নদীর মধ্যে ভাসমানভাবে ভ্রমণ করা এক অন্যরকম শান্তির খোঁজ পাওয়া যায়। নদীর ধারে বসে থাকা প্রকৃতির সুর শোনা যায়, আর স্থানীয় মানুষদের সাথে কথা বলার অভিজ্ঞতা সত্যি অবিস্মরণীয়।
সো গাইস, এখন হচ্ছে আমরা লাঞ্চটা করে নেব। দেখতেই পাচ্ছ, নৌকার মধ্যে বসে আমরা খাওয়া দাওয়া করতেছি। একটি আমরা দ্বীপের মধ্যে এসে আমরা নৌকাটা দাঁড় করিয়ে সবাই আমরা খাওয়া দাওয়াটা সেরে ফেললাম। গোসল শেষে আমরা চলে আসলাম বাঞ্ছারামপুর ফেরিঘাটের এখানে। এখানে কিন্তু মেঘনা ব্রিজ হওয়ার কথা ছিল, কিন্তু এখনো হয় নাই। এই জন্য বাঞ্ছারামপুর বা ব্রাহ্মণবাড়িয়ার জনগণ এখন ভোগান্তিতে রয়েছে। এই ব্রিজটা হয়ে গেলে কিন্তু আমরা ঢাকার সাথে সরাসরি যোগাযোগ হয়ে যেত। এখন হচ্ছে সবাই বলতেছে যে এই মেঘনা নদীর মধ্যে গোসল করবে। ও গাইস, আমি এক অসাধারণ অ্যাডভেঞ্চারের সম্মুখীন হয়েছি এই মেঘনা নদীর মধ্যে। ফার্স্ট আমি গোসল করব এই নদীর মধ্যে, তো আমি অনেক বেশি ইন্টারেস্টিং, অনেক বেশি নার্ভাসও। মেঘনা নদীর মধ্যে ফার্স্ট টাইম গোসল করব। এখন আমরা চলে আসলাম যেখানে স্থানীয় মানুষরা গোসল করে, তাদের আনন্দের সঙ্গী হতে আমরা চলে আসলাম তাদের সাথে গোসল করতে। দেখতেই পাচ্ছ, এখন হচ্ছে সূর্য অস্তের সময়, মুহূর্তটা কত সুন্দর লাগতেছে। যারা যারা এখনও ভিডিওটিকে লাইক করো না, তারা তারা অবশ্যই লাইক করে দিবা। আর যারা যারা এখন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আমাদের এই নৌযাত্রায় সবচেয়ে সুন্দর বিষয়টা হচ্ছে গিয়ে গান শুনতে শুনতে নৌকা ভ্রমণ করা। আমাদের সকলের উচিত নতুন কিছু জানার জন্য অ্যাডভেঞ্চারের সম্মুখীন হওয়া। প্রত্যেকটা সচেতন নাগরিকের উচিত আমাদের বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য এবং জলাশয় ঘুরে দেখা। সো গাইস, এখন হচ্ছে সূর্যাস্তের সময়, আমাদের এই সুন্দর স্মৃতিময় দিনের শেষ সময় এবং সবার পছন্দের এই ব্লগেরও শেষ সময়। আমাদের কিন্তু শুধুমাত্র বইয়ের পাতা থেকে জ্ঞান অর্জন করলে চলবে না, আমাদের কিন্তু প্রকৃতি থেকেও জ্ঞান অর্জন করতে হবে। এই জন্য বলতেছি, সবাই ঘুরে আসুন, ভ্রমণ করুন, অ্যাডভেঞ্চার করুন। Life is best.
এখানে আমরা আমাদের এলাকার পোলাপান নিয়ে নৌকা ভ্রমণ করতে বের হয়েছি। আপনারা চাইলে আপনাদের ফ্যামিলি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন নিয়ে ঘুরতে বের হতে পারেন। আপনারা কিন্তু অবশ্যই ঘুরবেন, ঘুরলে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, আনন্দ করতে পারবেন। জীবনে কিন্তু বিনোদনের প্রয়োজন আছে। এখানে আমরা নাচানাচি করতেছি, জীবনে তো সব অ্যাডভেঞ্চারই করে দেখা উচিত, এই জন্য আমরা নাচানাচি করতেছি, একটু আনন্দ সবাইকে বিনোদন। কপিরাইট সমস্যার কারণে যেই গানে আমরা নাচতেছি ওই গানটা দিতে পারি নাই। আপনারা তো জানেন না, ইউটিউবে অনেক গাইডলাইন আছে, রুলস আছে, একবারে পাগল বানিয়ে ফেলে।